বিসমিল্লাহি আল্লাহু আকবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভিতরে ঢোকো। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন কোরআনের বরকতে মাওলা, আল্লাহ কোরআনের রাসূলের মাওলা, রমজান মাসের বরকতে রহমতে মাওলা, এই শয়তানগুলোকে ভিতরে ঢুকে দাও। আল্লাহুম্মা আমিন। ঢুকছে? হ্যালো, আপনার নাম কি বাবা? মুরব্বী
মোহাম্মদ মুকুলউদ্দিন।
মুকুল উদ্দিন। কিছু দেখতে পাচ্ছেন? দেখা যাচ্ছে না? আল্লাহুম্মা রব্বুল আলামিন যেই চারজন কালিকে আমরা হাজির করেছি মাওলা, রোগীর জন্য স্পষ্টভাবে দেখতে পারে সে ব্যবস্থা করে দিন। আল্লাহুম্মা আমিন। চোখ বন্ধ করেন। এদের কোনোদিন মানুষের শুরুতে দেখছেন? দেখেন নাই। আপনার খালি ডিস্টার্ব দেয়, খালি ডিস্টার্ব দেয় এই, কিন্তু মানুষের শুরুতে দেখেন নাই। তাহলে ডিস্টার্ব দেয় কেমনে সে আপনি কেমনে বুঝলেন? আপনারা বুঝতে পারেন?
যখন আমি নামাজ পড়তে যাই, এদিকে ওদিকে যাই, তখন এসে আমার ডিস্টার্ব করে খুব।
তাহলে একে কে ডিস্টার্ব করে? ওরা করে না, তাহলে করে কারা? এরাই তো করে। ওদের কথা বিশ্বাস করা যাবে তাই? এই তো বলতেছে আমার খুব ঝামেলা করে। এরা কি আরো কেউ আছে? আচ্ছা, ওদেরকে কি নিয়ে আসবো? আচ্ছা, ওদেরকে বলো, ডাকো, জলদি ডাকো, কে কে আছে? আহল পরিবার যা আছে সবাইকে ধরে নিয়ে আসো, ডাকো, স্মরণ করো। আর আমরা যদি স্মরণ করি তাহলে কিন্তু পিটতে পিটতে নিয়ে আসবো। সবাই আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া সাল্লাইতা আলা ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারাকতা আলা ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া সাল্লাইতা আলা ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। রব্বুল আলামিন রমজান মাসের ওসিলায় মাওলা বাদ বাকি যারা আছে সকলকে মাওলা হাজির করে জেলখানার ভিতরে বন্দী করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। সমস্যা হচ্ছে আপনার? হ্যাঁ, ঘাট টানতেছে আব্দুল্লাহ সাহেব, সমস্যা হয়ে গেছে কিন্তু রোগীর, রোগী কিন্তু থাকতে পারছে না, সমস্যা করতেছে।
হুম, ঘাট টানতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই শুরু হয়ে গেছে অ্যাকশন, রোগীর অ্যাকশন শুরু হয়ে গেছে। আচ্ছা, ওরা ওরা ডাকতেছে না, ধরে নিয়ে আসবো আমরা, ইয়ে করবো, চেষ্টা করবো। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বাদ বাকি যারা আছে মাওলা, মাত্র চারজন কালি এসেছে মাওলা, আর যারা আছে এদের আহাল পরিবার আত্মীয় স্বজন যারা ডিস্টার্ব করে মাওলা সকলকে নিয়ে আসো। আল্লাহুম্মা আমিন। সবাই দুরূদ শরীফ আল্লাহুম্মা আমিন। এবং দোয়া করেন আল্লাহ রমজান মাসের উসিলায় এই রোজাদারের উসিলায় যেন আল্লাহ তাআলা নিয়ে আসে, বিশেষ দোয়া করেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আল্লাহুম্মা আমিন, খাসা ভিতরে ঢুকে দাও আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহু আকবার, বিসমিল্লাহি, আল্লাহু আকবার, ঢুকছে? আল্লাহু আকবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঢুকছে? হ্যাঁ ঢুকে দাও আল্লাহুম্মা আমিন। ঢোকো ভিতরে, ভিতরে ঢোকো। আল্লাহু আকবার, বিসমিল্লাহি, আল্লাহু আকবার। সবাই দুরূদ শরীফ খালি আল্লাহ যেন আমাদের সাহায্য করে। আল্লাহুম্মা আমিন। খুব জালিম এরা, খুব খারাপ। আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তুমি সাহায্য করো মাওলা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইয়া আল্লাহ আপনার গায়বী খাজানা থেকে আমাদেরকে সাহায্য করেন মাওলা। আল্লাহ আপনি তো আমাদের শেফার মালিক মাওলা, আপনি আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিক দাতা মাওলা রব্বুল আলামিন, আপনি আমাদের সাহায্য করেন। সমস্যা হচ্ছে বাবা? হ্যাঁ হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভিতরে ঢুকছে কি? হ্যালো, আচ্ছা, আর বাদ বাকি গুলো কি আসছে? দেখেন তো, চোখ বন্ধ করে দেখেন তো, দেখতে পারেন নাকি? আপনাকে যারা ডিস্টার্ব দেয় তাদেরকে নিয়ে আসছে আমরা চারজনকে, আর বাদ বাকিগুলো নিয়ে আসতেছি। যারা দেখা যায় রব্বুল আলামিন আপনার বান্দাদের দেখতে পারে সেই ব্যবস্থা করে দেন। আল্লাহ যারা ডিস্টার্ব করে মাওলা, যে যে শুরুতে ডিস্টার্ব করে সেই শুরুতে দেখার তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। দেখা যায়? মুরব্বী কথা বলেন, কালো কালো দেখা যায়।
কালো কালো।
বলেন আলহামদুলিল্লাহ, বলেন শুকরিয়া দেখেন, সুম্মা আলহামদুলিল্লাহ। বলেন আল্লাহুম্মা ইয়া নূরু, আল্লাহ আপনার কোরআনে বরকতে আমাকে দেখার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। কালো কালো দেখা যাচ্ছে না? আচ্ছা ঠিক আছে। তাহলে আব্দুল্লাহকে বলো যে ইনি দেখতে পারতেছে, এবং আরো বাদ বাকি যারা আছে তাদেরকে আমরা চেষ্টা করে দেখি নাকি? হ্যাঁ আচ্ছা নিয়ে আসতে হবে। আল্লাহ সবাই দুরূদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ তুমি সাহায্য করো মাওলা, আপনার গায়বী খাজানা থেকে আল্লাহ তুমি সাহায্য। হ্যাঁ বুঝতে পারছি। বিসমিল্লাহি। আল্লাহ তুমি সাহায্য করো মাওলা, শয়তানের শয়তানিকে মাওলা রমজান মাসের উসিলায় ধ্বংস করে দাও। শয়তানের শয়তানিকে মাওলা রমজান মাসে ধ্বংস করে দাও। আল্লাহ তুমি আমাদের শেফার মালিক। আল্লাহ আপনার এই মুরব্বীকে মাওলা আপনার আশরাফুল মাখলুকাতকে সুস্থ করার জন্য মাওলা তাদেরকে সুস্থ আল্লাহ তাদেরকে হাজির করো। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তুমি সাহায্য করো, আপনার গায়বী খাজানা থেকে আমাদেরকে সাহায্য করেন মাওলা। রমজান মাসের বরকতে মাওলা, আল্লাহ রমজান মাসের উসিলায় মাওলা, রমজান মাসের উসিলায় মাওলা, রমজান মাসের বরকতে মাওলা। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তার সমস্ত ধ্বংস শক্তিকে ধ্বংস করে দেন মাওলা। আল্লাহ তার সমস্ত করণীকলা সমস্ত জাদুকর ধ্বংস করে দেন। আল্লাহ তাদেরকে তুমি সাহায্য, তাদেরকে হাজির করার তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তুমি সাহায্য করো মাওলা সকলকে মাওলা, এই বান্দাকে সুস্থ করার জন্য মাওলা। আল্লাহ তোমার গোলামি আপনার নামাজ পড়তে পারে না মাওলা, শয়তানগুলো ডিস্টার্ব করে মাওলা, নামাজে গেলে ডিস্টার্ব করে মাওলা, নামাজে গেলে ডিস্টার্ব করে মাওলা, তাকে নামাজ পড়ার সুযোগ করে দেন মাওলা। আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন। আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রব্বুল আলামিন সে রাস্তার মধ্যে কোনো জাদু না করতে পারে মাওলা। কুল আউযু বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব মিন শাররি নাফাসাতি ফিল উকাদ।
আল্লাহ
আলহামদুলিল্লাহ। ভিতরে ঢুকছে, বিসমিল্লাহ, ঢোকো ভিতরে, বিসমিল্লাহ ঢোকো, বিসমিল্লাহ। আল্লাহ তুমি সকলকে নিয়ে এসো, ভিতরে ঢোকা দাও। আল্লাহুম্মা আমিন। ঢোকো ভিতরে, বিসমিল্লাহ। আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কয়জন মোট দেখো তো?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
সাত জনে আসছে আলহামদুলিল্লাহ। দেখুন তো এখন দেখা যাচ্ছে কালো গোলা, কতগুলো দেখা যায়?
ওই কালো কালো
কালো গোলা দেখা যাচ্ছে না? আচ্ছা, এরাই ডিস্টার্ব করছে আপনাকে। আচ্ছা, এদেরকে কি করবো বলো তো?
আস্তাগফিরুল্লাহ,
অনেক অনেক ডিস্টার্ব করছে দীর্ঘদিন, তাও তো মনে হয় কত বছর হবে
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ছোট থেকে ধরছে, ছোট ছিল যখন তখন থেকে ডিস্টার্ব করে না, তাও তো প্রায় তাহলে তো অনেক বছর। কত বছর আগে থেকে ডিস্টার্ব করে বাবা?
মেলা হামলা পনেরো ষোলো বছর থেকে
বেশি।
বয়স যখন আসলো আমার সে থেকে ডিস্টার্ব করে।
ও, তাহলে আপনার ছোটকাল থেকে প্রায় ষাট সত্তর বছর, ষাট বছর প্রায় ধরেন, ষাট বছর থেকে ডিস্টার্ব।
পঞ্চাশ এতদিন আমার সাথে মিলেমিশে চলেছে, একদিন যে
আচ্ছা ঠিক আছে, ওনাদেরকে হত্যা করে দেবো, ঠিক আছে? সবাই দূর সবাই আল্লাহ, এরা খুব খারাপ, খুব জাদুকর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফ ওয়া আদাউন ইহসান যালিকা তাখফীফুন মিন রাব্বিকুম ওয়া রাহমাহ ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম ওয়া লাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন।
আস্তাগফিরুল্লাহ। আল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রমজান মাসের বরকতে উসিলে মাওলা আমাদেরকে সর্বোচ্চ শক্তিশালী ভাবে একটা আমাদেরকে তরকতি দান করে মাওলা, যেন জালেমদেরকে হত্যা করতে পারে।
আল্লাহ
আল্লাহুম্মা আমিন। দেখো তো আমার তরবারি হয়েছে, আর সবাই দরুদ বলেন এবং বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেন। কি বলবেন আমার সাথে? বিসমিল্লাহি আল্লাহু আকবার। রব্বুল আলামিন এই সাতজন কালীকে মাওলা আমরা হত্যা করে দিয়েছি মাওলা, হত্যা করবো মাওলা, সেই ব্যবস্থা করে দেন মাওলা।
আল্লাহ।
এই আপনার বান্দাকে প্রায় ষাট বছর হলো ডিস্টার্ব করে মাওলা। এই শয়তান গুলোকে আল্লাহ রমজান মাসের বরকতে মাওলা আশরাফুল মাখলুকাতকে সুস্থ করার জন্য আমরা সকলকে হত্যা করে দিচ্ছি মাওলা, আপনি আমাদের সাহায্য করুন। আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহ শয়তানদেরকে হত্যা করে দেন, আল্লাহ জালিমদেরকে হত্যা করে দেন। আল্লাহ আপনি তো হত্যার মালিক রব্বুল আলামিন, আপনি সাহায্য করেন আশরাফুল মাখলুকাতকে সুস্থ করার জন্য। আল্লাহুম্মা আমিন। দেখো তো কি অবস্থা। হ্যালো, মরতেছে, মরছে। রব্বুল আলামিন সকলকে হত্যা করে দাও। মারিদ পড়েছে, আল্লাহ তুমি সকলের কাল্লাকে দুই ভাগ করে দাও। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আপনি আমাদের সাহায্য করেন মাওলা, আপনার আশরাফুল মাখলুকাতকে সুস্থ করার জন্য মাওলা। এই জালিমগুলো নামাজ পড়তে দেয় নাই মাওলা, এই জালিমগুলো রোজা রাখতে দেয় নাই মাওলা। রব্বুল আলামিন দুনিয়া থেকে উঠিয়ে নেন মাওলা। আপনার আশরাফুল মাখলুকাতকে সুস্থ করার জন্য মাওলা, আপনার বান্দাকে নামাজ পড়ার জন্য আপনি ব্যবস্থা করে দেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আহ হ্যাঁ, সবাই শুকরিয়া আদায় করুন। আলহামদুলিল্লাহ, আমরা সাতজনকে কোরআনের শক্তিতে আলহামদুলিল্লাহ আমরা হত্যা করে দিয়েছি, তাদের কাল্লা কেটে দুই ভাগ হয়ে গেছে। আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেছেন মাওলা, রমজান মাসের উসিলায় বরকত মাওলা। আপনার কাছে লক্ষ লক্ষ কোটি কোটি শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, এদেরকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও নাকি? হুম, আগুন দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলমান, আমাদের এই মুরব্বীকে প্রায় ষাট বছর হলো এই সাতটা কালি ডিস্টার্ব করেছে, নামাজ পড়তে দেয় নাই, তারপরে রোজা রাখতে দেয় নাই। আমরা কোরআনের শক্তিতে আজকে আমরা এই সাতজনকে হাজির করে হত্যা করে দিয়েছি। আমরা সকলে এই মুরব্বীর জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাকে শেষ বয়সের জন্য পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা বানিয়ে দেয়, আল্লাহ তাআলা যেন তার খাস বান্দা হিসেবে কবুল করে নেয়, শরীয়তের সমস্ত বিধান অনুযায়ী যেন চলতে পারে। আমরা সকলে তার জন্য দোয়া করব এবং তার শেফার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাকে নেক হায়াত দান করেন, শেফা দান করেন, আল্লাহ তাআলা যেন তাকে তার শরীরের জন্য বরকত দিয়ে দেয়। আমরা সকলে তার জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।